বৈলি ফাৰ্ষ্ট পাৰ্ট ক্লাছ কৰ for the year two thousand twenty-five. Contents contents going to a new school page number one. Next গোৱিং টু এ নিউ স্কুল পেজ ওৱান লেচন টু কনগ্ৰেচুলেশ ডান পেজ ফ'ৰ লেচন থ্ৰী এট এটেশন লেচন ফ'ৰ এট এলৱে লায়াৰ আৰম ল ফাইভ থেংক ফৰ ইউৰ ৱাৰ্ক লেচন ছিক্স ইটছ স্মাইল গুড হোলিং লেচন এইট গ্ৰি শ্বপিং লেচন ইলেভেন আৰ ইউ লিচনিং ফাৰ্ষ্ট পঢ়াই চলি যাব লেচন ওৱান লেচন

টেক্সট পাঠ্যাংশ পড়তে ও বুঝতে সক্ষম হবে টক অ্যাবাউট পিপল প্লেস অ্যান্ড ফ্যামিলিয়ার অবজেক্ট ইন শর্ট অ্যান্ড সিম্পল সেন্টেন্স ব্যক্তি স্থান এবং পরিচিত বস্তু সম্পর্কে ছোট ও সাধারণ বাক্য বলতে সক্ষম হবে রাইট শর্ট প্যারাগ্রাফস ছোট অনুচ্ছেদ লিখতে সক্ষম হবে দেন এ নাম্বার টু এ নিউ সিটি উইথ হিজ প্যারেন্টস উইথ হিজ প্যারেন্টস তার তার বাবা ও মায়ের সাথে শহরে গিয়েছে হি ইজ গোয়িং টু এ নিউ স্কুল হিজ নিউ টিচার হেজ গিভেন হিম দা ফ্লোয়িং ফ্রম টু ফিল আউট সে নতুন বিদূরে যাচ্ছে এবং তার নতুন শিক্ষক তাকে নিচের ফর্মটি পূরণ করার জন্য দিয়েছে এস টি স্যার ওয়ান্টস টু নো মোর এবাউট হিম তার শিক্ষক তরুণ সম্পর্কে আরো কিছু জানতে চায় বা তার সম্পর্কে আরো কিছু জানতে চায় রিড দ্য ফর্ম এন্ড সি হোয়াট তারুন হ্যাজ রিটেন তাহলে আমরা ফর্মটা চলে যাবো এখন ফর্মটা লক্ষ্য করবো ওয়ান নাম্বার মাই নেম ইজ তারুণ চৌধুরী আমার নাম চৌধুরী নেক্সট টু নম্বর আই এম ইলেভেন ইয়ার্স ওল্ড আমার বয়স এগারো বছর নেক্সট থ্রি নম্বর আই হ্যাভ বর্ন আইস ব্রাউন হেয়ার অ্যান্ড আই এম ফোর ফিট থ্রি ইঞ্চি টল আমার চোখ বাদামি চুল বাদামি এবং আমি চার ফুট তিন ইঞ্চি লম্বা চার ফুট তিন ইঞ্চি লম্বা আই এম গুড প্লে ফুটবল আমি ফুটবল ও অঙ্কন করতে ভালো বা আমি ফুটবল খেলায় এবং ছবি আঁকায় দক্ষ বা পছন্দ করি পাঁচ নাম্বার মাই হবি আর কালেকটিং স্টাম্প

এ ওয়ান নাও রাইট ডাউন সিমিলার ইনফর্মেশন অ্যাবাউট ইওর সেলফ এখন তোমার নিজের সম্পর্কে একই ধরনের তথ্য লেখো নাও এখন রাইট লেখো ডাউন নিচে সিমিলার একই ইনফরমেশন একই তথ্য অ্যাবাউট ইওর সেলফ তোমার নিজের সম্পর্কে ওয়ান মাই নিজে নাম হ'ব টুভ ইয়াৰ দেখা যায় ব্লাক আইচ এণ্ড ব্লাক হেয়াৰ আই এম ফ'ৰ ফিট আই এম ফ'ৰ ফিট I am going I am good at I am good at drawing and receiving receiving poems I am good at ড্রয়িং এম্বার আমি ছবি আঁকা এবং কবিতা বৃত্তিতে দক্ষ মাই হবিজ আৰ গাৰ্ডেনিং এণ্ড ড্ৰই আমাৰ প্ৰিয় শক বাগান কৰা চিত্ৰন কৰা বা চবি আঁকা নাম্বাৰ ছেভেন আই লাইক টু আই লাইক টু ৰিড ষ্টি বুক এণ্ড ৰিড আমি গল্পের বই পড়তে ও ফল খেতে পছন্দ করি নাম্বার সেভেন আই রিয়ালি ডোন্ট লাইক এনি কাইন্ডস অফ জোকস আমি সত্যি কোনো ধরনের তীব্র ঝাঁঝালো স্বাদের অস্বাস্থ্যকর খাবার পছন্দ করি না এভাবে লেখা যায় আবার নিজের ইচ্ছে মতো ব্রেন খাটিয়ে ওকে তথ্য অনুযায়ী

বিদ্যালয়ের তরুণের প্রথম দিন সম্বন্ধে নিচের অনুচ্ছেদটি পর এটাও বলা যায় রিড দ্য ফলোয়িং প্যাসেজ অ্যাবাউট তারুন ফার্স্ট ডে ইন দ্য নিউ স্কুল দিস ইজ স্কুল দ্য স্কুল ইজ টু স্টেট বিল্ডিং দ্য স্কুল নেম ইজ জগতি হাই স্কুল হেয়ার হ্যাভ নো স্টুডেন্ট হেয়ার হ্যাভ অনলি ওয়ান স্টুডেন্ট সি গোয়িং টু আর Classroom. It is school building. Next, I read the passage. Second, I read on City Porbo, Ever Bolotov, Danbo Ever Bushbo. My first day at the new school was interesting. নতুন বিদ্যালয়ে আমার প্রথম দিনটি ছিল চমৎকার আই ওয়াজ গোয়িং টু স্কুল উইথ মাই ফাদা ইন এ রিক্সা আমি আমার বাবার সাথে একটি রিক্সায় করে স্কুলে যাচ্ছিলাম স্কুল আফটার ফিফটিন মিনিটস আমরা পনেরো মিনিট পর বিদ্যালয়ে পৌঁছলাম নেমে দিয়ে আমাকে বিদায় জানিয়ে চলে গেল অর্থ এটা বলা যায় আমার বাবা আমাকে বিদায় জানালেন এবং বিদ্যালয়ে প্রবেশ পথে রেখে গেলেন

স্বাগত জানালেন আই ফাউন্ড দ্য স্টুডেন্ট ভেরি ফ্রেন্ডলি ইন মাই নিউ ক্লাস আমি দেখলাম যে আমার নতুন শ্রেণীর বন্ধুরা খুবই বন্ধু সুলভ ফ্রেন্ডলি নেক্সট বিওয়ান শুজ দ্য রাইট অ্যান্সার সঠিক উত্তরটি বাসাই করো বা সঠিক উত্তর বের করবাউটে দা ফার্স্ট ডে কে কে প্রথম দিন বিদ্যালয়ে নিয়ে গিয়েছিল বিদ্যালয়ে কেমন অনুভব করছিল এবং কেন হোয়াট হ্যাপেন ইন দ্য স্কুল অন দা প্রথম দিন বিদ্যালয়ে কি ঘটেছিল বি নাম্বার হুটুক.

কলাম বিব্দের সাথে কলাম বি এর একই অর্থবোধক একটি শব্দ মিল বা করতে হবে এখানে কলাম এ কলাম

অথবা মনজ্ঞ হ্যাপি সুখী অথবা এক্সাইটেড উত্তেজিত অথবা আনন্দিত গ্ল আনন্দিত খুশি আর্মলি আন্তরিকভাবে ট্রেল রোমাঞ্চিত তাহলে ইন্টারেস্টিং কলাম এই ওয়ার্ডটির সঙ্গে

ংলিংলি সাথে আন্তরিকভাবে এভাবেই ওয়ার্ড গুলা মিনিং মিলাতে হবে ওকে বি নাম্বার থ্রি বি থ্রি টক অ্যাবাউট ইউর ফার্স্ট ডে স্কুল অ্যান্ড হাউ ইউ হ্যাপি আনন্দিত আনন্দিত ভিতু রোমাঞ্চিত শিব ঋতু অথবা লোজ জিত সম্বন্ধে বলো

নতুন স্কুল সম্পর্কে তোমার ধারণা কি ধারণা হতে পারে সে সম্পর্কে তুমি নিজেই চেষ্টা করে একটি এটাই বলছে এখন বিদ্যালয়ে তোমার প্রথম দিন তুমি কেমন অনুভব করছিলে এবং কেন এরকম অনুভব করেছিলে তার উপর একটি অনুশোধ অনুচ্ছেদ লেখো প্যারাগ্রাফ লেখো রিড দ্য ফলোয়িং পোয়েম অ্যান্ড কমপ্লিট দিস লেসন উইথ ফান অ্যান্ড লেটস প্লে নেসে কবিতাটি পর এবং এই পাঠটি মজা ও হাসি ঠাট্টার সাথে শেষ কর মজা এবং হাসি ঠাট্টার সঙ্গে শেষ কর কবিতার নাম লেস পেলে এসো খেলা করি লেগেছেন কাইট কাইট গ্রিনওয়ে

আগে সবচেয়ে দূরত্ব দৌড়াবে আর আই তুমি না আমি লাভ কে সবচেয়ে জোরে হাসবে লেট আস ট্রাই চলো চেষ্টা করি সুন্দর একটা কবিতা এখানে সুন্দর দেখছে স্কুল ইজ ওভার স্কুল ছুটি ছেলেমেয়েরা ছুটছে বাড়ির দিকে সেই নম্বরে নোটিস দ্য ইউজ অফ দ্যামচিহ ব্যবহার লক্ষ্য করুন হোয়াই আর দ্য এক্সকশন মার্ক দা কোর্সেন মার্ক অ্যান্ড দ্য ফুল স্টপ মার্ক ফুল স্টপ ইউজ ইন দিস বিরাম চিহ্নের ব্যবহার লক্ষ্য করো কেন আবেগ সূচক চিহ্ন প্রশ্নবোধক চিহ্ন এবং ফুল ফুলস্টপ এই স্থানগুলোতে ব্যবহার হয়েছে তা লক্ষ্য করো এবং বোঝার বিষয় ওকে ভিওয়ার নাও মাই চ্যালেঞ্জ সাবস্ক্রাইব ইউ লাইক দ্য পেজ নেক্সট ক্লাস আরো মজাদার হবে সুন্দর হবে এই আশা রেখে সবাইকে ধন্যবাদ ও সালাম জানিয়ে শেষ করছি সালামু আলাইকুম